শুধু স্যালুট নেবেন আর নেবেন, যে এই পদে চাকরি পাবে ভাই তার লাইফ জীবন চেঞ্জ হয়ে যাবে। কি যে লাইফ হবে এটা আসলে ভাষায় বুঝাইতে পারবো না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি জব সার্কুলার নিয়ে হাজির হয়েছে। আজকে জানাবো সেনাবাহিনীতে দারুণ একটি সার্কুলার হয়েছে। এই পদে যদি কারো চাকরি হয় ভাই তার জীবন ধন্য। যাই হোক, চলুন কথা না বাড়িয়ে আজকের এখানে কি কি যোগ্যতা লাগবে সেটা দেখে দেয়। প্রথম কথা হলো শারীরিক যোগ্যতাই দেখে নেই। ছেলেদের ক্ষেত্রে লাগবে পাসপোর্ট 4 ইঞ্চি এবং মহিলাদের জন্য লাগবে মিনিমাম পাসপোর্ট 1 ইঞ্চি। ওজন 54 কিলোগ্রাম ছেলেদের ক্ষেত্রে, মহিলাদের জন্য 46 কিলোগ্রাম। বুক স্বাভাবিক অবস্থা 30 ইঞ্চি ছেলেদের এবং প্রসারণ অবস্থা 32 ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে হলো আপনার 28 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 30 ইঞ্চি। আপনার বয়স হতে হবে এখানে আবেদন করতে হলে 16.5 বছর হতে 21 বছর। 16.5 থেকে 21 বছর পর্যন্ত যদি আপনার বয়স থাকে তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। বা এটা একটা সেই লেভেলের চাকরি। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা যে কোনো একটিতে জিপিএ 5 ও অন্যটিতে ন্যূনতম জিপিএ 4.50, অর্থাৎ টোটাল আপনার 9.5 লাগে, 5 আর 4.5। তো যে কোনো একটিতে আপনাকে জিপিএ 5 পেতেই হবে এবং অন্যটিতে 4.5। যদি এসএসসিতে 5 পয়েন্ট পান, যদি এসএসসিতে 5.00 হয় তাহলে অবশ্যই আপনাকে মিনিমাম এইচএসসিতে 4.50 পেতে হবে, অথবা এসএসসিতে যদি 4.50 পান তাহলে অবশ্যই এইচএসসিতে 50, অর্থাৎ টোটাল 9.5 থাকতেই হবে, দুইটা মিলাই একটা 5 একটা 4.5। ইংরেজি মাধ্যম ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড ও 3টিতে বি গ্রেড এবং ও লেভেল দুটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে, অথবা ও লেভেলের 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 2টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড ও 1টিতে সি গ্রেড এবং এ লেভেল দুটি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। 2025 সালে যারা এইচএসসি আপনারা এ লেভেলে পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নয়। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসি পরীক্ষায় জিপিএ 5 পয়েন্ট পেতে হবে, অর্থাৎ এসএসসিতে যদি আপনার জিপিএ 5 থাকে তাহলে এইচএসসি পরীক্ষার্থী যারা তারা আপনার আবেদন করতে পারবেন। ও লেভেল পরীক্ষায় 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড ও 3টিতে বি গ্রেড সম্মান ফলাফল থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, জন্মসূত্রে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। যারা যারা আবেদন করতে পারবে না এখানে দেয়া আছে, যাদের দৃষ্টিশক্তি কম। তো যাই হোক, আবেদন অনলাইনে শুরু হবে 29শে জুলাই 2025, 18ই অক্টোবর 2025 তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। শুরু 29শে জুলাই, শেষ হবে 18ই অক্টোবর। অনলাইনে আবেদন করার জন্য এই যে যে ঠিকানাটা দেওয়া আছে এই ঠিকানায় গিয়ে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এইখানে আবেদন করতে গিয়ে কোনো প্রকার প্রবলেম হলে এই মোবাইল নাম্বারে আপনারা কল করে তাদের থেকে হেল্প নিতে পারবেন। আপনার এই যে ভিসা, মাস্টার কার্ড এগুলোর মাধ্যমে 1000 টাকা আবেদন ফি এবং 1000 টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট 2000 টাকা খরচ হবে এখানে আবেদন করতে গেলে। এখন আপনি বলবেন 2000 টাকা খরচ করবো না, ভাই এটা কি যে পদ, যারা এই পদ সম্পর্কে জানে তারাই বুঝবে আসলে যে কেন 2000 টাকা খরচ করবে। তাদের কাছে 2000 টাকা বিষয় না, এগুলো ভালো ভালো ফ্যামিলির যারা এগুলোতে চাকরি পায় আর কি বেশিরভাগ, আর বিশেষ করে যারা ক্যাডেটে পড়ালেখা করে তাদের জন্য। তো লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা, এগুলো সব কিছু এখানে ডেট দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে এই সার্কুলারটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে ভালোভাবে বুঝে নিয়ে আর আবেদন করতে পারবেন। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণ যারা আপনার শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা সব কিছু ভাইবা উত্তীর্ণ হবেন, তাদের জন্য 3 বছরের প্রশিক্ষণ গ্রহণ করবেন। তো 3 বছর আপনাকে শেষে ভাই আপনার জীবন চেঞ্জ হয়ে যাবে, কি যে লাইফ হবে এটা আসলে ভাষায় বুঝাইতে পারবো না। যাই হোক, এই চাকরিটা সবার কপালে জোটে না, কারণ এইখানে আপনাকে দেখুন অনেক দিকে ফিট হতে হয়। প্রথম কথা হলো এসএসসি বা এইচএসসিতে দুটির একটিতে 5.00 পেতে হবে, আর একটিতে অর্থাৎ এসএসসিতে 5.00 হলে এইচএসসিতে 4.50, আবার এসএসসিতে যদি 4.50 পান তাহলে অবশ্যই এইচএসসিতে হলো আপনার 5.00। টোটাল 9.5 থাকতে হবে এবং আপনার হাইট, উচ্চতা, মেধা, লেখাপড়া, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও ভালো লাগে এই পদে চাকরি হতে গেলে। কারণ আপনার ফাইনাল যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো না হয়, অনেক সময় শুনি আমি এরকম যে তাদেরকে সিলেকশন করে না। যাই হোক, সব মিলায়া চাকরিটা অনেক ভিআইপি। যে পদে চাকরি পাবে ভাই তার লাইফ শুধু স্যালুট নেবেন আর নেবেন, শুধু স্যালুট আর স্যালুট, কয়টা নেবেন? বাট এই স্যালুটের আগে আপনাদের মনে খবর হয়ে যাবে। 3 বছর ট্রেনিং করতে হবে একটানা। 3 বছর ট্রেনিং শেষে আপনার জীবন সেই লেভেলের জীবন। যাই হোক, এটা বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যে 96তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স, সেই সার্কুলারটি সম্পর্কে এতক্ষণ জানালাম। বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ, নেভি যে কোনো সার্কুলার পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।